আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কাঠখোর বাজারে, যেখানে মাছের সমাহার। সেখানে মাছ কিনতে নওগাঁ থেকে ছুটে গিয়েছিলাম কাঠখোর বাজারে। ভেবেছিলাম ছোট মাছ কিনে নিয়ে আসবো, কিন্তু যে সময় আমি পৌঁছাই সেই সময় ছোট মাছ শেষ হয়ে যায়, যার কারণে বড় একটি মাছ কেনার চিন্তা করে একটি রুই মাছ কিনে নিয়ে এসেছিলাম প্রায় আড়াই কেজি ওজনের।
নওগাঁর এই কাঠ
কাঠখোর বাজারে এই পানির মৌসুমে সবথেকে বেশি জনপ্রিয় হলো মাছ এবং হাঁস। হাঁসের জন্য আমরা সবাই নওগাঁবাসী জানি এই কাঠখোর অনেক বিখ্যাত। নওগাঁ থেকে অথবা নওগাঁর আশেপাশের অনেক জায়গা থেকে কিন্তু কাঠখোরে হাঁস কেনার জন্য বা এই বিলের পানির মৌসুমে মাছ কেনার জন্য সেখানে ছুটে যায়। এবং সেইখানে কিন্তু শুধু মাছ নয়, শাকসবজিও, তাজা শাকসবজিও সেখানে হাট বসে। হাটে অনেক সুন্দর একটি পরিবেশ, যেখানে সব কিছুই তাজা ফল, তাজা শাক, তাজা সবজি সব কিছু এই হাটে অনেক সুন্দরভাবে পরিবেশন করে কৃষকেরা বিক্রি করছে। ছোট থেকেই আমরা জানি হাট মানে একটি বিশাল বটগাছ। ঠিক এখানেও কিন্তু বিশাল একটি বটগাছের নিচেই এই সুন্দর করে এই হাটটি বসে, যেখানে সকল কিছু পাওয়া যায়। সকল কিছু, গোস্ত থেকে শুরু করে সকল কিছু, মাছ ধরার জাল, শাক সবজি, মাছ, হাঁস, বাঁশের হাট, সব কিছু কিন্তু এই কাঠখোরে দেখা যায় এই হাটে।